নমস্কার। দেখবেন নানা জায়গায় শুনতে পাবেন বা আপনাদের মধ্যে কখনো ঘটেছে যে কেউ তুকতাক করছে বা তন্ত্রমন্ত্রের কোনো কুপ্রভাব আপনার ওপরে বা আপনার পরিবারের ওপর, আপনার বাড়িতে এই কুপ্রভাবগুলো পড়ছে। তুকতাক বা তন্ত্রমন্ত্রের কুপ্রভাবের হাত থেকে রক্ষা পেতে একটা বিশেষ গুপ্ত প্রয়োগ আছে, যেটা করলে পরে ভীষণ উপকার পাবেন। কি করতে হবে? বেলগাছের শিকড় নেবেন, দেবদারু গাছের ডাল নেবেন আর বাবলা গাছের ডাল নেবেন। এই মোট তিনটে জিনিস, বেল গাছের শিকড়, বাবলা গাছের ডাল আর দেবদারু গাছের ডাল, এই তিনটেকে একসঙ্গে নিয়ে কোনো এক জায়গায় বেশ সুন্দর করে একটুখানি পিষে নিয়ে বা থেতো করে নিয়ে শুকাবেন। শুকিয়ে গেলে পরে ওটাকে ধুনোর সঙ্গে, বাড়িতে যে ধুনো জ্বালানো হয় ধুনোর সঙ্গে ওটাকে প্রায় রেগুলার, যতদিন সম্ভব প্রায় রেগুলার জ্বালাবেন। এইটা জ্বালানোর ফলে আপনার বা আপনার পরিবারের ওপর যাবতীয় তুকতাক বা তন্ত্রমন্ত্রের যে কুপ্রভাব পড়েছে, সেই কুপ্রভাবের হাত থেকে আপনি বা আপনার পরিবার বাঁচবেন। কাজটা উপকারী, করতে পারেন ভালো।